তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, শুধু ভালোবাসা নাই, মাত্র 3 দিনে আপনার প্রেমিককে কাছে আনতে পারবেন। শুধু ভালোবাসা নাই, মাত্র 3 দিন আপনার প্রেমিককে আপনার কাছে আনতে পারবেন। এই বিদ্যাটি আপনাদেরকে আমি দিয়ে দেবো। তো স্বয়ংসিদ্ধ, আর আলাদা কোনো সিদ্ধি করা লাগবে না, শুধু গাছের দ্বারাই। এটা শুধু গাছের দ্বারা, আপনি গাছের দ্বারাই করতে পারবেন, গাছের দ্বারা আনতে পারবেন। সকলকে আমি আপনাদেরকে নিয়ম কানুন আপনাদেরকে ভালো করে বুঝাই দিব। ভালো করে বুঝিয়ে শুনে তারপরে কাজগুলো করবেন, সঠিক মতো রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন। মানুষকে যদি আপনি অপবিত্র হিসাবে বা অচরিত্র হিসাবে ভাবেন, তাহলে আপনি নিজে নিজে থেকেই আপনি দূরে সরে যান। মানুষকে কখনো অপচরিত্র করতে নয়, আর মানুষকে কখনো নিন্দা করতে নয়। মানুষকে মানুষ ভাবা লাগে। যদি আপনি মানুষকে মানুষ ভাবেন, তাহলে আপনার কাজ নিশ্চিত 100-এ 100% হয়ে যাবে। তো আপনি যাকে গুরু ধরেন না কেন, সে গুরু যেন আপনার প্রতি আকর্ষিত হয়, সে গুরু যেন আপনার প্রতি ধ্যান রাখে, সে গুরু যেন আপনি যেদিকে যান সেদিকে যেন আপনারই খেয়াল রাখে, বা আপনি গুরুর দিকে যেন খেয়াল রাখেন। এই কথাটি মেনে, এই কথাটি হিসাবে করে আপনি যাকে গুরু ধরবেন, আপনি গুরু ধরেন। আপনি পাগলকে পাগল বলতে নয়। পাগলকে যদি আপনি পাগল বলেন, তাহলে সেই পাগল আপনাকে নষ্ট করে দিবে। মানুষকে মানুষ বলতে হবে। আপনি নিজে এবং আরেকজনকে যেন আপনি সঠিক পথে চালাইতে পারেন, বা আপনার দ্বারা যেন আরেকজন সঠিক পথে চলতে পারে, বা আপনি যেন তার সঠিক পথে নিজেই আপনি নিতে পারেন। এই জ্ঞানটা মানবতায় রাখতে হবে। তো আমি যে আপনাদেরকে একটি গাছের দ্বারা যে শুধু বশীকরণ দিয়ে দিব, আপনি বাধ্য নয় আপনার গোলাম হয়ে থাকবে, আপনি বাধ্য নয় আপনার গোলাম হয়ে থাকবে। সেই গাছের দ্বারাই আমি বিদ্যাটি যে দিব, তো অতি প্রথম সেই বিদ্যাটি আপনি সর্বপ্রথম আপনি দেখবেন, তারপর আমি নিয়মিত পরে বলবো। তো আমি গাছের দ্বারা নিয়ম বলার আগে আপনাদেরকে বলি, আপনি মন্ত্র যে আপনি ঘষাঘষি করেন, মন্ত্র যে আপনি প্রয়োগ করেন, মন্ত্র আপনি যে আপনি পাঠ করেন, কেমন করে প্রয়োগ করেন? তো মন্ত্র প্রয়োগ করার আগে একটি মন্ত্র আছে, সে মন্ত্র যদি আপনি প্রয়োগ করেন, তাহলে সেই মন্ত্রখানা আপনার সঠিক রেজাল্টের মতো হয়ে যাবে। আর যদি আপনি মন্ত্র প্রয়োগ করার আগে কয়েকটি মন্ত্র আছে, গুরুর ধ্যান আছে, গুরুর শক্তি আছে, সেগুলো যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনি যে প্রকার মন্ত্র হোক না কেন, মন্ত্র দ্বারা কাজ করেন, কোনো মন্ত্র মিস যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই।
তো যদি আমার গুরু বা যেগুলো বিদ্যা দিয়েছে সেগুলো বিদ্যা যদি আপনারা নিতে চান, অবশ্যই আপনারা আমাকে ফোন করে বা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন পার্সোনালভাবে। আর যদি বলেন যে আমি আপনাকে গুরু বানাইতে চাই, তাহলে আপনি গুরু শিষ্য হতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি আপনাদেরকে শিষ্য বানাবো এবং শেখাবো। তো যাই হোক, আপনি স্ক্রিনে যে যন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে গাছটি দেখতে পারলেন, এই গাছটির ছবি তো অবশ্যই দেখতে পারলেন। এই গাছটির ছবি আপনি কি করবেন? হ্যাঁ, এই গাছটি কে কে কী নাম বলেন সবাই কিন্তু জানেন। তো এই গাছের ছবি দেখে দেখে গাছ উটকাবেন বা খুঁজবেন, সেই গাছের ছবিটা দিয়ে দিলাম, অবশ্যই দেখেন। আর আপনি যখন এই গাছটি তুলবেন, গাছের শিকড়টা যখন তুলবেন, তখন গাছটা যেন ছোট চারা হয়ে থাকে, যেন ছোট চারা হয়, সেই ছোট চারা আপনি এক নিঃশ্বাসে বাম হাত দিয়ে উপর দিকে তুলবেন। তোলার পরে তারপর আপনি কি করবেন, একটুখানি শিকড় নেবেন, একটুখানি শিকড় নেবেন। তো কখন নেবেন? শনিবারের দিন আপনি সন্ধ্যাবেলা তুলবেন, কোনো জায়গাতে জাগানো লাগবে না। শনিবার দিন সন্ধ্যাবেলা তুলবেন, তোলার পরে এক নিঃশ্বাসে তুলবেন, বাম হাত দিয়ে এক নিঃশ্বাসে টেনে তুলবেন। তোলার পরে তারপর আপনি কি করবেন, আপনি বজ্রপাথরের ভিতরে জাফরান কালি বা জাফরান এবং কুমকুম কালি দিয়া, জাফরান এবং কুমকুম কস্তুরি কালি মিশিয়ে তারপরে আপনি প্রেমিক প্রেমিকার নাম ওখানে লিখবেন। প্রথমে আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন, তারপরে প্রেমিকার নাম লিখবেন, প্রেমিকার মায়ের নাম লিখবেন। লেখার পরে তারপর আপনি একটুখানি শিকড় দিবেন, দেওয়ার পরে সেই শিকড়খানি আপনি মোড়াবেন ভালো করে, ওই খোলের ভিতরে মোড়াবেন, মরিয়ে বজ্রপাতার দিকে মরিয়ে তারপরে আপনি একটু তাবিজের ভিতরে ভরিয়ে দিবেন। এটি তামার মাদুলিতে ভরিয়ে দিবেন। ভরিয়ে দেওয়ার পরে সেই তাবিজটা আপনি প্রেমিকার বাড়িতে গিয়ে দিয়ে আসেন, প্রেমিকার বাড়িতে রেখে দিয়ে আসেন। দেখেন কতটুকু কাজের রেজাল্ট করে, আপনার কাছে চলে আসবেই। বশীকরণ নয়, শুধু বাধ্য হয়ে যাবে। দেখেন আপনার গোলামের গোলাম। তো এই কাজ হবে 3 দিনে, এটা কাজ হবে 3 দিনে, 1-এর থেকে 3 দিনের ভিতরে কাজ হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, ভালো থাকবেন।